চারিপাশটা কেমন সবুজ আর মেঘলা মেঘলা লাগছে। চলে এসেছে ঝড় আর বৃষ্টির সময়। রান্না করতে করতে ভাবছিলাম যে এখনই না বৃষ্টি চলে আসে, কিন্তু মেঘ করেছে। আমি ছাদে চলে এলাম। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। হ্যাঁ, আমার ছাদ বাগানে এরকম ফুল, তাই জামা কাপড় তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, নিচে এসে দেখি কি ভাজাটা প্রায় পোড়া পোড়া হয়ে গেছে। আলু আর বরবটি আর উচ্ছে দিয়ে ভেজে নিয়েছি। সেই কড়াইয়ে ভাজাগুলো নামিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়নে দিয়ে কচুরলতিগুলো দিয়ে দিলাম। আমি সাধারণত কচুরলতি কোনো সময়ই জলে ভাপ দিই না বা সেদ্ধ করে নিই না, কারণ আমার মা দেখতাম সেদ্ধ করতো না, লবণ দিয়ে ঢাকা দিয়ে দিত, নরম হয়ে যেত। তখন তো আমাদের বাড়িতেই কচু বাগান ছিল, আর সেখান থেকে দেশি কচুর লতি তুলে রান্না করা হতো, কিন্তু এখন তো কিনে খেতে হয়, সেই দিন কি আর আছে? যাই হোক, আমি কিন্তু এখনও সেদ্ধ করি না। এই দেখো কি সুন্দর নরম হয়ে গেল। আর রসুন আর আদা একটু পেঁয়াজ বেটে দিয়ে দিলাম। এটার সাথেই ভাজা ভাজা করতে করতেই মানে কচুর লতিটা যেমন ভাজা হচ্ছে, মশলাটাও ভাজা হচ্ছে, একটা ফোঁটাও জল দেওয়া লাগবে না। একবার এইভাবে কচুর লতি রান্না করে খেয়ে দেখো। এই দেখো বলতে বলতে দেখেছো কেমন বৃষ্টি চলে এসছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ! বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কিন্তু এখন রান্না করছি। যাই হোক, কচুরলতি নামিয়ে কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে অনেক দিন পরেই আমি একটুখানি মাছ মাংস খাবো বলে তো বাড়িতে একটু মাটন আনা হয়েছে, তাই মটনটা রান্না করব। আগেকার দিনে মানুষ কিন্তু মটন এইভাবেই হাত দিয়ে সমস্ত মশলা দিয়ে, যে সমস্ত মশলাগুলোই মাংসে লাগে সেগুলো দিয়েই এইভাবে মাখিয়ে রেখে দিত। আজকে সময় নেই, আমি খুব তাড়াতাড়ি মাখিয়ে নিলাম। মাখিয়ে এইভাবে ঢেকে রেখে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তোলার পরে এই যে গোটা গরম মশলাগুলো, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সমস্তই তেলে আবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু পোড়ালে হবে না, এখনই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হয়ে আসলে পরে তাতে টমেটো কুচিটাও দিয়ে দিতে হবে। টমেটো কুচি দেওয়ার পরে আমি কিন্তু একটা জিনিস এখানে অ্যাড করি, যাতে ঝোলটা একটু লাল লাল হয়। সামান্য একটু চিনি দিয়ে দিই, তোমরা কিন্তু একবার দিয়ে দেখতে পারো। আর যদি এখানে দিতে পারো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, তাহলে তো আর সুন্দরী ঝোল সুন্দরী লাল লালই হবে। যাই হোক, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছিলো। তারপরে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা, সেই মাটনটা এবার তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে এইভাবে কষাতে হবে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বৈশাখ মাস পড়ে গেছে, কিন্তু ঝড় বৃষ্টির সময় এখন সবার খুব খারাপ লাগে যখন গ্রামে ঘরবাড়িগুলো বেশিরভাগই দেখা যায় যে ভেঙে চুরে পড়ছে। নবদ্বীপের সাইডে দেখছিলাম বেশি বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। আমাদের একজন জানাশোনার মধ্যে তার একটা টিনের ঘর ছিল, ভেঙে চুরে গেছে, খুব কষ্ট লাগছিল দেখে। যাই হোক বন্ধুরা, সবাই সাবধানে থেকো। আর মশলাটা দেখো ভীষণভাবে ভালোভাবে কষা হয়ে গেছে, মাংসটাও কষা হয়ে গেছে। আর একটু গরম জল বসিয়ে রেখেছিলাম, গরম জলও দিয়ে দিলাম। আমি কিন্তু আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আবার দিয়ে দিলাম ঝোলটা ফুটে ওঠার পরে। আলুটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি আবার আস্তে করে তুলে রেখে দেবো। মাটনটা কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, এই রকমই লাল লাল মটনের ঝোল খেতে কার কার ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর কিছু না দাও, একটু এক হাতা ঝোল আর এক পিস মাংস দিলেই হয়ে যাবে। হ্যাঁ, ভাত নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে পেঁয়াজ আর একটুখানি মটনের ঝোল।